আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে দেখাবো আমাদের মিকুর যত্ন আত্তি। তো মিকুকে নিয়ে আসা হয়েছে এক জায়গা থেকে। নিয়ে আসার পরে এর গায়ে দেখা গেছে ছোট ছোট উকুনের মতো কিছু পোকা, এগুলো নাকি বিড়ালদের গায়ে থাকে। তো সেই পোকাটাকে আমরা চাচ্ছি ওর গায়ে না থাকুক, কারণ পোকাটা হয়তো বা ওকে কামড়াতে পারে বা কোনো সমস্যা হতে পারে, আমরা জানি না। তাই মিকুকে আমরা ওই একটা ওষুধ দেখাইলাম না, ওই ওষুধটা দিয়ে বিশ মিনিট রেখে দিয়ে এখন একটু কুসুম গরম পানিতে গোসল করে নিচ্ছি। এটা হচ্ছে মিকুর বাথটাব, যদিও এটা আমাদের বেসিন। যাই হোক, এই বেসিনে মিকুকে এখন কুসুম গরম পানিতে গোসল করানো হচ্ছে। বিড়াল কিন্তু খুব পানি সেন্সিটিভ, সো আপনারা বিড়ালকে অবশ্যই পানি থেকে একটু দূরে রাখার চেষ্টা করবেন। আমরা আজকেই গোসল করাচ্ছি, আগামী দশ পনেরো দিন ওকে আর গোসল করানো হবে না, পানির কাছেও নেওয়া হবে না। দেখতে পাচ্ছেন এ কি অস্থির অস্থির করতেছে, আসলে ওর ঠান্ডা লাগতেছে। এই যে একটা তাওয়াল দিয়ে ভালো করে মুড়ে নিছি, শুধু দৌড়ায় যাচ্ছে, শুধু দৌড়ায় যাচ্ছে। কি করব, শান্ত হয়ে বসতেই চায় না, কথাই শোনে না। ওকে কিন্তু গরম বাতাস করা হচ্ছে হেয়ার ড্রাই দিয়ে, যাতে ওর শীতটা কম লাগে। তারপরেও কি শান্তি আছে, ও খালি নড়াচড়া করে নড়াচড়া করে। অবশ্য তখন ক্ষুধাও লেগেছিল। ভালো মতো শুকিয়ে দেওয়ার পরে এখনও দৌড়ে খেলা করতেছে। যাই হোক, এবার ওকে দুধ খাওয়ানো হচ্ছে। ও ফিডার দিয়ে দুধ খেতে চায় না, তাই ওর জন্য ফিডার কিনে নিয়ে আসা হয়েছিল, কিন্তু তারপরেও খেতে চায় না, তাই এখন সিরিঞ্জে করে খাওয়ানো হচ্ছে। এটা দিয়ে সে খুব পছন্দ করে দুধ খায়। এই দেখেন না, খাচ্ছে কি সুন্দর বাচ্চাদের মতো। অবশ্য ও তো বাচ্চাই। যাই হোক, গোসল টোসল করে এখন ওর খাওয়ানো হলো। এখন কাটা হচ্ছে নখ। এই নখটা অনেক ধারালো, সবার গায়ে লাগলে খোঁচা খোঁচা লাগে, তাই আমরা নখটা কেটে দিলাম। এই যে আমাদের মিকু। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।